আমাদের ওয়ার্ল্ড মিউজিকের বিভিন্ন কর্মকর্তা এবং ছাত্রছাত্রীরা আইডি কার্ড গ্রহণ করবে আমাদের শ্রদ্ধেয় আমার মামার কাছ থেকে। আসলে মামাটা কি? মামা তো আসলে স্যার। হ্যাঁ হ্যাঁ, মামার মুখ দেখি। হ্যাঁ দেখি, এখন কার্ড গ্রহণ করছেন আমাদের, যার যার নাম বলেন।
পরে পরে।
Kamrul Islam Raju, cultural secretary.
আজকে আপনি এই কার্ড পেয়ে আপনার অনুভূতি কি বলুন?
খুবই ভালো লাগছে।
আর কিছু বলার?
Thank you.
হ্যাঁ দাঁড়াও, ছবি নেবো, ছবি নেবো, ছবি নেবো, দাঁড়াও, কাটটা ধরো, কাটটা ধরো, ছবি কাটটা সামনে ধরো। হ্যাঁ ছবি নেব। হ্যাঁ এবার যাও, দ্বিতীয় কার্ড গ্রহণ করছে আমাদের সম্মানিত জনাব মোহাম্মদ আনোয়ার। সবাই তালি মালি দিও। হ্যাঁ এবার কার্ড গ্রহণ করছে আমাদের সম্মানিত মোবারক। হ্যাঁ তুমি কিছু বলো। হ্যাঁ সরি সরি সরি, সরো সরো সরো, ইয়ে দাঁড়াও। কার্ড গ্রহণ করছেন আমাদের মোবারক। তোমার কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগছে। আশা করতে পারি না যে এরকম একটা জায়গায় আসবো আর এরকম একটা গুণী মানুষের সঙ্গে পরিচয় হবে। আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক, আমাদের মাঝে অনেকটা বছর বেঁচে থাক।
বাহ বাহ, খুব সুন্দর বলে জানা, ধন্যবাদ। হ্যাঁ দাঁড়া, ছবি ছবি নেই, দাঁড়া দাঁড়া, কাটা কাটা বসা করে ধরো, ছবি নেই। হ্যাঁ এবার আমাদের কার্ড গ্রহণ করবে আজমল। ওই কার্ডের জন্য চীন থেকে চলে আসছে। হ্যাঁ হুম, আজকে আজমলের অনুভূতি কি বলো?
আমি অত্যন্ত আনন্দিত যে আমি এই আমাদের গুণী, আমাদের শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় মামা এশিয়ান টেলিভিশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, ওনার কাছ থেকে এটা আমি গ্রহণ করলাম। ওয়ার্ল্ড মিউজিকের কালচারাল সেক্রেটারি হিসেবে আমার আজকের এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। আর সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, সাথে সাথে মামার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, উনি যেন আমাদের মধ্যে দীর্ঘজীবী আল্লাহ দান করেন, দীর্ঘদিন উনি বেঁচে থাকেন। সকলের জন্য দোয়া কামনা করছি, আমার জন্য।
ধন্যবাদ। এবার কার্ড গ্রহণ করবে আমাদের আয়না। হ্যাঁ, সবাই তালি দাও। আয়না কিছু বলো।
স্যারকে thank you আমাকে কার্ডটা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
এবার কার্ড গ্রহণ করবে। হ্যাঁ কার্ডটা ধরো, কার্ডটা ধরো, ছবি তুলি।
রিয়া।
জি আসুন, এদিকে আসুন,
হ্যাঁ কার্ডটা ধরো, হ্যাঁ আমার লাগে, আমার ধরতে তো। হুম হ্যাঁ এবার যাও রিয়া। হুম সবাই তালি দাও। হুম এবার যাও জুই।
আসো।
ধন্যবাদ। এখন সকলের উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধেয় মামা কিছু বলবেন।
সবাইকে ধন্যবাদ। এখানে যারা নতুন করে কার্ড নিয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে ওয়ার্ল্ড মিউজিকে আগে পরে অনেক কমিটিতে অনেক মেম্বার ছিলেন, তারা অনেকেই বর্তমানে নাই। আপনারা যারা নতুনভাবে আসছেন, আশা করি আমি এবং বিশ্বাস আপনারা সঠিকভাবে যার যার দায়িত্ব সেটি পালন করবেন এবং সংগঠনটা যাতে উত্তরোত্তর সম্মান বৃদ্ধি পায় সেই চেষ্টা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মামাকে।
ঠিকঠাক।
সবাই একটা ছবি তুলি দেখি। হুম।